Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA channel. বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। অনেক দিন পরে কিছু কর্মের জন্য ব্যস্ত ছিলাম। তো আপনাদেরকে সবাইকে জানাই অভিনন্দন যে আপনারা আমার চ্যানেলে অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমাকে অনেক সাপোর্ট করছেন। আগামী দিনে আপনারা আমার চ্যানেলকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মনে বা অনেক দিন থেকে সবাই ভাবছে একটা প্রকল্প রয়েছে কৃষক বন্ধু, সেই কৃষক বন্ধুর টাকা এখন পর্যন্ত কাউরের অ্যাকাউন্টে আসেনি। বিগত দিনে জুন মাসের মধ্যেই টাকা কিন্তু সবার অ্যাকাউন্টে চলে আসে। আর একটা জিনিস লক্ষ্য করবেন যে কেন্দ্র সরকারের একটা প্রকল্প, সেটা হচ্ছে পিএম কিষাণ, এনাদেরও কিন্তু এখন পর্যন্ত কিস্তিটা ঢুকেনি। জুন মাসের মধ্যেই কিন্তু কিস্তি বিগত দিনে ঢুকে যায়। কি কারণে লেট হচ্ছে, কেন এখনও আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, বা কৃষক বন্ধু সাইডে গিয়ে আপনারা ডাটা চেক করতে পারছেন না, এই নিয়ে আজকে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখার পরে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা নতুন এসছেন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, কৃষক বন্ধু সাইট যেটা সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, কৃষক বন্ধু সাইটটা অনেক দিন থেকেই বন্ধ রয়েছে। এবারে আপনাদেরকে আমি দেখাই, আমরা আগে বিগত দিনে কৃষক বন্ধু লিখলেই এই ধরনের একটা আমাদের কাছে ইন্টারফেস আসতো। এর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে এই পেজে আপনারা আসতে পারবেন। আসার পরে আমাদের এই ধরনের একটা ইন্টারফেস খুলবে বা এই ধরনের লিঙ্ক আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন পেজটা কিন্তু ডাইরেক্ট কৃষক বন্ধু পোর্টালে, যেটা চেক স্ট্যাটাস পোর্টাল, সেই পোর্টালে চলে আসছে। আসার পরে দেখুন এই সাইটটায় যদি আপনারা টাচ করেন, নিচের যেটাই, এটা হচ্ছে ওনাদের দুটোই অফিসিয়ালি সাইট, ওটা ডাইরেক্ট চেক করার জন্য। আর এটাতে আপনি সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। এখানে আপনারা হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। এখানে কৃষি বিভাগের অনেক কিছু ডিপার্টমেন্টের কৃষি বিভাগের অনেক কিছু আপনি তথ্য পেয়ে যাবেন। কৃষক বন্ধু সম্পত্তির ডিটেলস পেয়ে যাবেন। সবথেকে যেটা মূল্যবান বিষয় বা এই জায়গাটাই কিন্তু আমরা বিগত দিনে চেক করতে পারতাম। তো আপনি যখন এই জায়গায় ক্লিক করবেন তো দেখবেন আপনার কিন্তু এই জায়গায় ক্লিক হচ্ছে না, মানে পেজটা আগাতে দিচ্ছে না, এটা তিনাদের সমস্যা রয়েছে। এবং এই যে দেখুন কৃষক সম্পত্তি, এই জায়গায় ক্লিক করলে পেজটা ওপেন হয়ে যাচ্ছে, যা কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। বা কৃষি বিভাগ ক্লিক করলে আপনি সেই জায়গাতেও চলে যেতে পারছেন। তো আমরা দেখাবো আপনাকে এই লিঙ্কটাতে ডাইরেক্ট ক্লিক করে। দেখুন আমাদের সামনে কিন্তু কৃষক বন্ধু যেটা চেক স্ট্যাটাস অপশানটা চলে এসছে। এবারে আপনি এখানে voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu mobile এবং অ্যাপ্লিকেশান। তো বর্তমানে এই অপশানগুলো কিন্তু আমরা দিয়ে চেক করতে যখনই আপনি ওকে বাটনে ক্লিক করবেন, আইডি দেবেন, এই যে দেখুন রিক্যাপচার, এইটা কিন্তু ক্যাপচারটা আর হচ্ছে না, তার জন্য কিন্তু আপনার ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন না। বিগত দিনে আপনার অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, এই প্রবলেমটা কিন্তু কৃষক বন্ধু সাইডে হয়ে রয়েছে। তো আপনারা কেউ দেখতেই পাচ্ছেন না, আমরাও দেখতে পাচ্ছি না। ভিডিও আপনাদের সঙ্গে বানালাম। তো আমার কাছে দেখবেন অনেক ইউটিউবে খবরে দিয়েছে বা দেখাচ্ছে যে 5 তারিখ ঢুকবে, 9 তারিখ ঢুকবে, 10 তারিখ ঢুকবে, ক তারিখ ঢুকবে এ বিষয়ে কেউ সঠিক তথ্য দিচ্ছে না। আমি চ্যানেলে দেখছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে বলছিলেন তিনার প্রকল্পের কথা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা আরও যে প্রকল্পগুলো রয়েছে, এই ধরনের প্রকল্পের টাকাগুলো ক তারিখে দেওয়া হবে বা কি প্রবলেম রয়েছে। তো আমি চ্যানেলটায় দেখতে দেখতে দেখলাম তিনি বলছিলেন যে সমস্ত কিছু টাকার অ্যালট হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই টাকাগুলো তিনারা ছাড়তে লাগবে। এই যে কৃষক বন্ধু সাইট কেন বন্ধ রয়েছে বা আপনাদের আমাদের টাকা পেতে কেন দেরি হচ্ছে, এই বিষয়টা একটু আপনাদের ক্লিয়ার করে দিই। আপনারা জানেন যে পিএম কিষানের টাকা, যেটা কেন্দ্র সরকারের প্রকল্প, সেই টাকা কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে আমাদের কাছে এসে থাকে। ডিবিটি লিঙ্ক আপনাদেরকে দেখাচ্ছি, ডিবিটি মানে কি দেখুন, ডিবিটি পেমেন্ট, এখানে লেখা আছে দেখুন বেনিফিশিয়ারি অ্যান্ড পেমেন্ট ডিটেলস, এই যে এটাকে ডিবিটি বলা হয়, ডাইরেক্ট বেনিফিশিয়ারি পেমেন্ট, মানে ডাইরেক্ট টাকাটা বেনিফিশিয়ারির কাছেই যাবে।
তো এই যে ডিবিটি, তো ডিবিটি কি করে, যদি আপনাদের ডিবিটি না থাকে কি করে করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো আমাদের রাজ্য সরকারও কেন্দ্র সরকারের মতো ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকাটা দিতে চলেছে আপনার কৃষক বন্ধুর টাকা। কেন দিতে চলেছে এর কয়টা কারণ রয়েছে। কেন ডিবিটির মাধ্যমে দিতে চলেছে? কারণ একটা মানুষের একটাই আধার কার্ড হয় এবং একটা আধার লিঙ্ক থাকলে আপনার যে কোনো ব্যাংকের সাথে আপনার যদি 5টা অ্যাকাউন্ট থাকে তো একটা অ্যাকাউন্টের সঙ্গে আপনার ডিবিটি লিঙ্ক থাকবে। তাহলে ডাইরেক্ট আপনার আধারের টাকাটা যদি তিনারা ট্রান্সফার করে ওই কেন্দ্র সরকারের মতো, তাহলে আপনার সেই অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। রাজ্য সরকারের কাছে অনেক ঘুরে ঘুরে কমপ্লেন পড়েছে যে কৃষক বন্ধুতে অনেক কারচুপি হয়েছে। তো এর জন্যই রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়ে ডিবিটির মাধ্যমে এই টাকাটা আপনার আপডেট করার চেষ্টা করছে। এই জন্য সাইটটাও খুলছে না এবং টাকাটা ডিবিটির প্রসেসটা করতে তিনাদেরকে সময় লাগছে, তার জন্যই টাকাটা আমার ব্যক্তিগত মত যে হয়তো ডিলে হচ্ছে। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করে দিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এই ধরনের প্রকল্পের টাকাগুলো আমরা এই মাসের মধ্যেই আস্তে আস্তে ছেড়ে দেব। তো আমরা যেমনভাবে পাচ্ছিলাম আগামী দিনে পাবো আশা করি। তো আমাদের ডিলে হওয়ার কারণটা আপনারা একটু আনুমানিক বুঝতে পারলেন যে এটা হচ্ছে ডিবিটি হওয়ার জন্যই কিন্তু এই ডিলেটা হচ্ছে। আপনার প্রসেসটা কমপ্লিট হলেই তিনারা টাকাটা দিতে লাগবে, কারণ একটা প্রসেস করতে গেলে তার সঠিক দিকে হয়, কিছু ভুলও হয়, এটাই তিনারা খতিয়ে দেখে দেখছে, কারোর প্রবলেমও হতে পারে। তো আপনারা এইখানে এসে চেক করা যায়, কিন্তু এর পদ্ধতিটা কিন্তু বন্ধ আছে। আপনারা একমাত্র আপনাদের ডিটেলস যদি চেক করতে চান, আপনাদের নিকটবর্তী যেখানে এডিও অফিস আছে সেখানে গিয়ে চেক করুন, তাহলে সঠিক তথ্যটা পেয়ে যাবেন। আর কৃষক পিএম কিষানের টাকাটা কি কারণে লেট হচ্ছে, আপাতত এখনও ওনাদের পোর্টালে বা কোনো ইনফরমেশান আপলোড হয়নি। আপনি পিএম কিষান সার্চ করুন, এই জায়গায় ক্লিক করুন, দেখুন এখানে 19 নম্বর ইনস্টলমেন্ট 2000 ফেব্রুয়ারি 24-25-এ দেওয়া হয়েছে, তারপর থেকে দেওয়া হয়নি, ঘোষণা করেনি। এর তথ্য আপনাদেরকে আমরা কিন্তু দিতে পারছি না, কিন্তু আশা করছি এই মাসের মধ্যেই কেন্দ্র সরকারও আমাদেরকে আশা করছি আমাদের যেটা প্রাপ্য, কৃষকদের যেটা প্রাপ্য সেই টাকা আপনাদের আমাদের হাতে অ্যাকাউন্টের মাধ্যমে পৌঁছে দেবে। তো বন্ধুরা, আপনাদেরকে বোঝাতে পারলাম যে কৃষক বন্ধুর টাকা, পিএম কিষানের টাকা কেন ডিলে হচ্ছে, কি কারণে হচ্ছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখলেন লাস্ট পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর আমাকে একটু আপনারা সাপোর্ট করুন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমার জানা যাবে যে আমার কিছু কি ধরনের ভিডিও আপনারা চাইছেন, তাহলে আমি আগামী দিনে সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন।